মুখ থুবড়ে পড়বার সময় ত্রাহি ত্রাহি রব। বিজেপির শূন্যের পথে, বিজেপি মানে একেবারে পতনের পথে সরাসরি ধাবমান, সেটা চৌঠা জুন বোঝা যাবে।
বামেদের
খেলছে লাল ঝান্ডা, মাঠে আছে লাল ঝান্ডা, ময়দানে আছে লাল ঝান্ডা। গোটা বাংলাকে ধ্বংসের শেষ সীমায় পাঠানোর পরে মুখ্যমন্ত্রী সেজে বসে আছেন এবং তার ভাইপো আরও একবার স্বপ্ন দেখছে যে ডায়মন্ড হারবারের মানুষকে লুট করবার জন্য এমপি হবে। কোনো স্বপ্নই সত্যি হবে না। বাংলার মানুষ লাল ঝান্ডা, বাংলার মানুষ বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির ওপর ভরসা রাখছে, আস্থা রাখছে। সেই আস্থা, সেই ভরসার ছবি এর আগের তিন দফার নির্বাচনেও আমরা দেখতে পেয়েছি, পরের চার দফাতেও সেটাই দেখতে পাবো।
কিন্তু এত সাধারণভাবে একটা মুখ্যমন্ত্রী থাকেন, হাই চপ্পল হাওয়াই চপ্পল পরে ঘোরেন, টালির চালে থাকেন, এটাও তো একটা অনুপ্রেরণা মানুষের।
টালির চালের ভেতরে দেখবে একতলা থেকে দোতলা যাওয়ার জন্য এসকালেটার আছে শপিং মলের মতন। হেলিকপ্টারে চড়ে ঘোরেন, গাড়ি টাড়িতে চড়ে ঘোরার খুব একটা অভ্যেস ওনার নেই। পাবলিকের টাকা, পাবলিক মানি, সেই পাবলিক মানি লুট করে সেই টাকা দিয়ে হেলিকপ্টারে চড়ে ঘুরে বেড়াচ্ছেন। আর মানুষের পকেটের টাকা হচ্ছে দিনের পর দিন মানুষের সঞ্চয়, সেই সঞ্চয় কমতে থাকছে। অতএব এই যে যেভাবে হচ্ছে একটা নির্মাণ এমনভাবে দেখানো হয় ওনাকে, সেটার সঙ্গে বাস্তবের কোনো রকম কোনো মিল নেই, এটা বুঝে নিতে হবে।
কিন্তু মিডিয়াতে দেখা যাচ্ছে দুই ফুলের লড়াই, সমীক্ষাতেও তারা বলছে তৃণমূল নাকি বিজেপি, বিজেপি নাকি তৃণমূল, কিন্তু এত লাল ঝান্ডা কোথা থেকে এলো?
ওইটা তো মিডিয়া যা দেখাচ্ছে সেইটা মানুষ দেখছে। মিডিয়া দেখাচ্ছে দুই ফুলের লড়াই, কিন্তু দুই ফুলের লড়াই বলে কিছু নেই। দুটো ফুল আসলে একই ফুল, দুটো ফুলের মানে ম্যানুফ্যাকচারিং ইউনিট সেটা তো একই জায়গা, সেটা নাগপুরে আরএসএস এর হেডকোয়ার্টার। নাগপুরের আরএসএস এর হেডকোয়ার্টার থেকেই এই দুটো ফুলের আমদানি করা হয়েছে এবং এই দুটো ফুলকে মার্কেটে ছেড়ে দেওয়া হয়েছে যাতে গরিব মানুষের টাকা লুট করে গরিবকে আরো গরিব করতে থাকবে এবং বড়লোককে আরো বড়লোক করতে থাকবে এই দুটো ফুল। আর মাঝখান থেকে নিজেদের কমিশন মতন ইলেকটোরাল বন্ডের টাকা দুয়ে মিলে ভাগাভাগি করে নিতে পারবে। এই হচ্ছে এই দুটো ফুলের মূল সমীকরণ। মানুষ এই দুটো ফুলকে ত্যাগ করেছে, মানুষ এই দুটো ফুলকে মানে এই দুটো ফুলের থেকে পরিত্রাণ চাইছে, আর পরিত্রাণের আশা মানুষ খুঁজে পেয়েছে লাল ঝান্ডার মধ্যে। সেই কারণে এই এত লাল ঝান্ডা গোটা বাংলা জুড়ে, শুধু বাংলা জুড়ে না, গোটা দেশ জুড়ে। এরম একাধিক রাজ্য, যে রাজ্যগুলোতে এর আগে লাল ঝান্ডাকে সেইভাবে শক্তিশালী রূপে দেখা যায়নি, সেই রকম একাধিক রাজ্যে লাল ঝান্ডার মিছিলে মানুষ বাড়ছে, লাল ঝান্ডার মিছিলের দৈর্ঘ্য বাড়ছে।
বিজেপি তো বলছে চারশো পার করবে, লাল ঝান্ডার দৈর্ঘ্য বেড়ে বা ভোট বেড়ে বা সংখ্যা বেড়ে কি লাভ?
চারশো পার করার স্বপ্ন মানে দিবা স্বপ্ন দেখছে বিজেপি। কোথায় চারশো পার করার, চারশো পার করার বাস্তব পরিস্থিতি বিজেপির গোটা দেশ জুড়ে আছে? রাজ্যে রাজ্যে বিধানসভা নির্বাচনগুলোর যে ফলাফল, সেই ফলাফলই তো বুঝিয়ে দিচ্ছে বিজেপি মুখ থুবড়ে পড়বার মতন অবস্থা। মুখ থুবড়ে পড়বার সময় ত্রাহি ত্রাহি রব।
মানে মৃত্যুসজ্জায় চলে গেছে, ওই ভেন্টিলেশনটা লাগিয়েছে, ভেন্টিলেশনটার নাম হচ্ছে চারশো পার। ভেন্টিলেশনটা চলবে না, ভেন্টিলেশন কাজ করছে না। বিজেপির শূন্যের পথে, বিজেপি মানে একেবারে পতনের পথে সরাসরি ধাবমান, সেটা চৌঠা জুন বোঝা যাবে।
বামেদের শক্তি বাড়লে কি ইলেকটোরাল বন্ডের হিসাব হবে?
বামেরাই তো ইলেকটোরাল বন্ডের এই দুর্নীতিকে মানুষের সামনে এনেছে। সুপ্রিম কোর্টে সুপ্রিম সুপ্রিম কোর্টে যে মামলা, সেই মামলা কারা করেছিল?
যারা দুর্নীতি করলো তাদের শাস্তি কোথায় হচ্ছে?
বামেরা করেছিল, সিপিআইএম, সীতারাম ইয়েচুরি, তারাই মামলা করেছে। এই মামলার জেরেই তো আজকে ইলেকটোরাল বন্ডের মতো দুনিয়া জোড়া একটা দুর্নীতি, মানে দুনিয়ার সব থেকে বড় একটা দুর্নীতি, সেই দুর্নীতি হচ্ছে মানুষের সামনে এসছে। তাই স্বাভাবিকভাবেই বামেরা যদি শক্তিশালী হয়, ইলেকটোরাল বন্ডের দুর্নীতিবাজ যারা, যারা টাকার বিনিময়ে মানুষের টাকা লুট করেছে, লুট করে সেই মুনাফা বানিয়েছে এবং সেই মুনাফার টাকা বিজেপি আর তৃণমূলের পকেটে দিয়েছে, তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
একদিক থেকে আপনারা আশাবাদী যে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে, অন্যদিক থেকে বিজেপি বলছে চারশো পার করবো। কারা গোল দিয়ে বেরোবে শেষ পর্যন্ত?
চৌঠা জুন দেখা যাবে তো কারা গোল দিয়ে গোল দিয়ে বেরোবে, কিন্তু খেলছে কারা সেটা গোটা বাংলার মানুষ, গোটা দেশের মানুষ দেখতে পাচ্ছে। খেলছে লাল ঝান্ডা, মাঠে আছে লাল ঝান্ডা, ময়দানে আছে লাল ঝান্ডা, আর লাল ঝান্ডাই ময়দানে থেকে মানুষের দাবি দাওয়া, মানুষের হক, সেই হকের দাবি আদায় করে নেবে সংসদের বুকে গিয়ে মানুষের কথা প্রতিনিধিত্ব করার মাধ্যমে।